Hello friends, welcome to Lipi's Daily Infotainment. বন্ধুরা, এখন যেটা দেখছো এটা আমার নিচতলার দৃশ্য। আমাদের ভবনটা দশতলা, এটার নিচের দৃশ্যটা এটা
কি অবস্থা?
ঈদের আগের দিনের অবস্থা, পুরো গ্রাম হয়ে গেছে মনে হয়। আর দেখো সাইডের এই জায়গাটা আমার কর্তাবাবু গাছ লাগাচ্ছে, কিছুটা খোলা জায়গা পড়ে আছে, সেখানে বেশ কিছু সবজি হয়েছে, লাল শাক, তারপর ডাঁটা শাক, আরও ঢেঁড়স আছে, পাটের পাটের পাতা আছে, কি কি সব লাগিয়েছে নামগুলো মনেও নেই। পেঁপে গাছও আছে এখানে, পুঁই শাক আছে। আর সামনে একটা কুমড়ার ঝোপ আছে। এই ভিডিওটা করেছিলাম ঈদের আগের দিন। দেখো কুমড়ার ঝোপটা, কুমড়ো শাকগুলো, কুমড়ো শাকের ঝোপ কি চমৎকার হয়েছে, বেড়ে উঠেছে।
ফুলের গাছগুলো,
কর্তাবাবু এই ছুটির কটা দিন এটার পিছনেই লেগে আছে। তাছাড়া ওনার শুক্র শনি দুদিন ছুটি থাকে, খুব এগুলা নিয়েই মেতে থাকে। আর আমার নিচতলাটা এরকম, নিচের খালা কাজ করছে, সব পরিষ্কার করছে, মনে হচ্ছে যেন আমি গ্রামে চলে এসেছি। কোরবানির ঈদে গরু কিনে সব নিচে রেখেছে, আর মনে হচ্ছে যেন একটা গ্রাম্য পরিবেশ। ভালোই লাগছে অবশ্য আসা যাওয়ার পথে।
ফুলের গাছগুলো।